লাখ টাকার ফার্নিচার পেয়ে যাবেন 1000 টাকায়। ঠিকই শুনছেন, লাখ টাকার ফার্নিচার পেয়ে যাবেন 1000 টাকায়। তো প্রাইসটা একটু পরে আমরা বলবো, তার আগে একটু ডিটেলস আপনাদেরকে দেখাই নেই এই প্যাকেজে মূলত কি কি রয়েছে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মাহমুদ আপু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের প্যাকেজটা কিন্তু অনেক সুন্দর আপু আজকে।
অনেক সুন্দর, আমার সাথে মানানসই একটা প্যাকেজ এটা, একদম
হ্যাঁ, আপনার সাথে মানানসই। আচ্ছা, পুরো একদম মিররের কাজ করা না?
পুরোটাই মিররে কাজ করা, প্রত্যেকটা ফার্নিচারের সাথেই মিরর অ্যাড করা আছে খুব সুন্দরভাবে
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দর্শক, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটা প্যাকেজ, আশা করি সবার পছন্দ হয়ে যাবে।
একদম।
আর প্রাইসটা যেহেতু আজকে কম প্রাইসে দিয়ে দিবে, সেক্ষেত্রে সবাই এটা নিতে পারবে। এবং ডেলিভারি কি ফ্রি আছে?
অবশ্যই আপনার ডেলিভারি ফ্রি আছে, এক টাকাও অ্যাডভান্সের কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ,
সাথে তো সোফা ফ্রি 5 সিটের এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও ফ্রি থাকবে।
মানে অ্যাডভান্স করতে হবে না টাকা?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই, মানে প্রতারিত হওয়ার আর কোনো চান্সই নাই।
শিওর? আচ্ছা ঠিক আছে। অনেকে কিন্তু দর্শক প্রতারিত হয়, আসলে অ্যাডভান্স দিয়ে পরে মাল পায় না বা ফার্নিচার পায় না। তো সেক্ষেত্রে কোনো ফার্নিচার মানে অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স ছাড়া ফার্নিচার অর্ডার করবেন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, ফিটিং করে দিবে, তারপরে টাকা পরিশোধ করবেন।
না, কোনো টাকা অ্যাডভান্স দরকার নেই। জি,
তো তার মানে বুঝতে পারছেন সুযোগটা কিন্তু অনেক ভালো একটা সুযোগ। তারপর যে প্যাকেজটা দেখছিলাম, এটা বানাইছেন কি দিয়ে আপনারা?
এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। এগুলোর জন্য আমরা গ্যারান্টি দেই 25 বছরের গুণ পোকার গ্যারান্টি দিব এবং 15 বছরের জন্য সুন্দর কালার গ্যারান্টি দিয়ে দিব, একদম লিখিত, একদম লিখিত দিয়ে দিব।
আচ্ছা, একদম লিখিত। আচ্ছা ঠিক আছে,
তো এটার সাথে আপনারা ফ্রি পাচ্ছেন ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, খাটের একটা সাইড বক্স থাকবে, 3 পার্টের আলমারি আছে, খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব, এখানে আছে 4 পাল্লা বিগ সাইজে করা একটা ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দরভাবে করা, এবং এখানে ভ্যানিটি ড্রেসিং, একটা ভ্যানিটি টুলও থাকবে।
ওকে, খাট, ওকে, আচ্ছা, ওয়ার্ড্রব, ওয়াল ক্যাবিনেট, আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং, ভ্যানিটি টুল থাকবে।
হ্যাঁ, এই যে ভ্যানিটি টুলটা থাকবে এখানে
আচ্ছা ঠিক আছে। তো সবকিছু কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একটা রুম সাজাতে যা যা দরকার সবকিছু আছে।
একদম।
একটু ডিটেলসে বলবেন, তারপর প্রাইসটা জানবো।
অবশ্যই আমরা দেখেন খুব সুন্দরভাবে মিরর ডিজাইন করা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি। ভিতরে আমরা একটু দেখাই, ভিতরে বাইরে থাকবে সেম টু সেম ফিনিশিং করা, অনায়াসে 3 থেকে 4টা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবেন।
ডিনার সেট।
নিচে থাকবে বিগ সাইজে করা 4টা পাল্লা, আপনারা চাইলে হচ্ছে এগুলোতে ডিজাইন করে ড্রয়ার সিস্টেম করে নিতে পারবেন, একই প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো এই হচ্ছে, এটা হচ্ছে 2 পার্টে আপনারা ভাগ করতে পারবেন, উপরটা একটা পার্ট থাকবে, নিচেরটা একটা পার্ট থাকবে, সো ক্যারি করতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে খুব সুন্দরভাবে একটা ওয়ার্ড্রপ করা আছে, দেখেন এই যে একটু ভিতরে দেখান আপনি, দেখছেন একদম সেম ফিনিশিং করা আছে। এটা হচ্ছে ড্রয়ার থাকবে, আর এখানে হচ্ছে খুব সুন্দর বিগ সাইজের একটা পাল্লা আছে, যেখানে হচ্ছে অনেক অনেক জিনিস সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপরে, আচ্ছা
এটা হচ্ছে আলমারি 3 পার্টের, এটা হচ্ছে সাইডের পাল্লা থাকবে, আর মিডল পার্টের হচ্ছে এটা খুব সুন্দরভাবে হ্যাঙ্গার করা আছে, সিকিউর ড্রয়ার আছে, দুই পাশে একই থাকবে এই আলমারির, আর মাঝখানটা হচ্ছে একটু অন্যরকম।
আচ্ছা ঠিক আছে,
এই হচ্ছে আমাদের 3 পার্টের আলমারি, আর এখানে 3 ড্রয়ারে করা একটা সাইড বক্স আছে, 3টা ড্রয়ার থাকবে।
তিনটা ডয়ারের একটা সাইড বক্স। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে ভ্যানিটি ড্রেসিং করা আছে, ভ্যানিটি টুল তো দেখাইছি, 9টা ড্রয়ার থাকবে এখানে, আমি একটু আপনাদেরকে দেখাই। খুব সুন্দরভাবে ডিজাইন করা, একদম হাতে ফিনিশিং করা এবং উপরে গ্লাস দিয়ে ডিজাইনটা করা আছে। তো এই হচ্ছে আমাদের ফুল bedroom package.
আচ্ছা ঠিক আছে
এখানে দেখেন একদম মিরর সিস্টেম করা, নেভি ব্লু কালারের মধ্যে আছে। আপনারা কালার চেঞ্জ করতে পারবেন যার যেটা পছন্দ, কোনো সমস্যা নেই।
দর্শক, এটা কিন্তু অর্ডারের ফার্নিচার 5 ফিট বাই 7 ফিট খাটা করা আছে, আপনারা চাইলে 6 ফিট বাই 7 ফিট করতে পারবেন।
হ্যাঁ, মানে 6 ফিট বা 7 ফিট করতে পারবেন।
আর এই মডেলের কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাটা বেশি সুন্দর লাগে দেখতে আরো।
বেশি সুন্দর লাগে। হ্যাঁ, তো এটা নেভি ব্লুর মধ্যে আছে, তো আপনারা যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো যেটা দেখছিলাম এটা হচ্ছে 25 বছরের গ্যারান্টি দিবেন তাই না?
25 বছরের গ্যারান্টি থাকবে,
আচ্ছা, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
সব ফ্রি থাকবে।
সোফা নাকি ফ্রি দিবেন একটা আজকে?
হ্যাঁ, 5 সিটের সোফা সেট ফ্রি দিব। এটা থাকবে একদম হিডেন।
আচ্ছা, হিডেন।
হ্যাঁ, এটা আপনারা পাওয়ার পরে তারপরে দেখে নিলেই হবে।
আচ্ছা, আপনারা অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সোফাটা দেখে নিতে পারবেন, ছবি পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
এখন সোফা সেট গিফট দিয়ে, ম্যাট্রেস গিফট দিয়ে, চাদর, বালিশ এগুলো গিফট দিয়ে কত প্রাইস, কত এটার
চাদর, বালিশ, ডেলিভারি চার্জ। এটা হচ্ছে আমরা একদম লাখ টাকার নিচে দিয়ে দিব। লাখ টাকার বেডরুম সেট ছিল যদিও, এটা আমরা আজকে লাখ টাকার নিচে দিয়ে দিব।
কত?
মাত্র 99,000 টাকায় এই সুন্দর বেডরুম সেটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 99,000, 99,000 টাকা।
হ্যাঁ, মাত্র 99,000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে। এক টাকাও অ্যাডভান্সের কোনো প্রয়োজন নয়। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর আপনার টাকাটা দিবেন।
ওকে, তো দর্শক বুঝতেই পারছেন, যাদের বাজেট 1 লাখ টাকার মধ্যে তারা অবশ্যই কিন্তু এই প্যাকেজটা পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটা প্যাকেজ 1 লাখ টাকার মধ্যে। যাদের বাজেট আরেকটু কম, যাদের বাজেট আরেকটু কম, আর একটা প্যাকেজ আছে,
যাদের আরেকটু কম তাদের আরেকটা সুন্দর বেডরুম সেট নিয়ে এসেছে, একদম সেগুনের একটা বেডরুম সেট নিয়ে এসেছি, সেগুন মডেল।
সেগুন মডেল, সেগুন কালার।
হ্যাঁ, কালারটা সেগুনের আর কি।
আচ্ছা
এটা থাকবে 6 ফিট বা 7 ফিট, ফুল বক্সের মধ্যে করা, খাটের সাইড বক্স, ওই যে দুই ড্রয়ারের সাইড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখতে পাচ্ছি।
এখানে ড্রয়ার থাকবে 4টা আর পাল্লা একটা, এটা হচ্ছে ওয়ার্ড্রপ। 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট আছে, 2 পার্টে ভাগ করতে পারবেন।
ওকে,
লং মিররে করা একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এখানে হচ্ছে 3 পার্টের একটা আলমারি আছে। এই হচ্ছে আমাদের ফুল bedroom package.
3 পার্টের আলমিরা আছে, এটা তো অনেক সুন্দর দেখাচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম, অফারগুলো সেম,
অবশ্যই 15 বছরের হ্যাঁ কালার গ্যারান্টি এবং 25 বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
ডেলিভারিও ফ্রি আছে।
ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
আচ্ছা, প্রাইস কত এটা?
এইটার প্রাইস ছিল 90,000 টাকা।
90,000 টাকা। একটু কম টম করে দেন আজকে, একটু কমা দেন।
90,000 টাকা। কমাই দিব। আচ্ছা, যারা Business Express থেকে আসবেন, আমার ভিডিও দেখে আসবেন, তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 85,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা আপু আর একটু কমা দেন না, একটু কমান,
আরো কমাইতে হবে? আচ্ছা যান, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বরাবর 80,000 টাকা রাখবো, 80,000 টাকা রাখবো একদম।
আরো 5,000 টাকা, 80,000 টাকা রাখবেন শিওর? আর একটু কমানো যায় না?
না ভাই, আর না, আর কমানো আমাদের তো লাভ থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তার মানে 80,000 টাকা ফিক্সড, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সবকিছু ফ্রি থাকবে।
80,000 টাকা ফিক্সড, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে,
এবং সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে।
আপনাদের শোরুমটা এবং অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে জান্নাত ফার্নিচার, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া 24 ফুট।
ওকে
এটা হচ্ছে জিয়া স্বরণী ব্রীজ, একদম ব্রিজের সামনেই।
ওকে, ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো কিছু জানা থাকলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।